নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। আমি পিউ, আমার আরও একটি ঝলমলে ব্লগে তোমাদের অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা সবাই তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর আজকের দিনটি হচ্ছে ওই শনিবার, আর তোমাদের সাথে নিয়ে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। I hope ব্লগটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো বন্ধুরা এই যে সকালবেলা উঠে কিন্তু ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে বাসি জামা কাপড় ছেড়ে এই যে ব্রাশটা করে নিয়ে এখন ঢুকে যাবো রান্নাঘরে। আর এই যে দেখো প্রেশার কুকার কিন্তু অলরেডি বসিয়ে দিয়েছি। আর এখন এই যে ঘুম থেকে উঠলাম, আর সারাদিন এখন একটার পর একটা কাজ চলবে বন্ধুরা। আর বলতে পারো ওই সাড়ে তিনটে পর্যন্ত আর কি চলবে একটার পর একটা। চলো এখন না আগে ভাতটা আমি বসিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলি, কারণ মামার পাপা তো খেয়ে যাবে প্লাস নিয়ে যাবে, সময় মতো না করে দিলে না হবে না। আর কি বলো তো, আমার না কয়দিন থেকে না ঘুমটা একদম ভালো করে হচ্ছে না বলতে পারো, তা তাই জন্য না চোখ মুখগুলো দেখো কেমন ফুলে রয়েছে। তো যাই হোক, এই যে রাতের কয়েকটা বাসন আমি র্যাকে তুলে দিচ্ছি, আর জায়গাটা এখন খালি করে দিই না তো তরকারিগুলো রাখতে অসুবিধা হয়ে যাবে, তো তাই জন্য আগে আর কি এগুলো ফাঁকা করে দিচ্ছি। রোজ দিনই ভাবি হয়তো আজকে একটু কাজ কম থাকবে, কিন্তু ওই যে রান্না যেদিন বেশি থাকে সেদিন বাইরের কাজ কম, আর বাইরের কাজ কম থাকলে সেদিন রান্না বেশি। তো যাই হোক, আর আজকে হচ্ছে এই যে মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপি, সঙ্গে এই যেগুলো দেবো মানে ভেজিটেবলগুলো। আর পালং শাকটা তরকারি করবো না, পালং শাকটা করবো আজকে ভাজা, মানে আদা দিয়ে। আর এই যে প্রেশার কুকারে দেখো আমি কিন্তু সিটি দিয়ে দিয়েছি। আর এই যে মশলাটা রেডি করে রেখেছি কালকে রাতেই, এগুলো এখন করার পালা আর কি, মিক্সারে গ্রাইন্ড করে নিব। আর এই যে কড়াইতে কিন্তু তেল দিয়ে দিলাম বন্ধুরা। আর এখন আমি ভেজিটেবলগুলো ভালো করে আগে ভেজে নেব, বাঁধাকপিটা আগে করবো আর কি। আর বলতে পারো এই যে ছোটো আলু দিয়ে রাজমা আর ছোলার না ঘুগনি করবো আজকে, এরকম করে খেতে না আমার দারুণ দুর্দান্ত লাগে আর কি। আর তারপরে না বসিয়ে দিয়েছিলাম আমি, কারণ কি বলতো এই রান্নার মাঝখানে লোক চলে এসেছিলো, মানে আরাম আমার তরফ থেকে আর কি, মানে আমার আত্মীয় একজন চলে এসেছিলো। আর দেখো একজন সকাল সকাল এলে তখন যে মানে কাজে এতটা লেট হয়ে যায় কি বলবো তোমাদের। আর তারপরে এই যে মামার বাবা চলে গেছিলো। আর এই যে জামা কাপড় দেখতে পাচ্ছ এগুলো কিন্তু একটাও আমি ধুইনি, ঠিক আছে, মামার বাবা সব ধুয়ে অফিস চলে গেছে। বলেছিলাম আমি ধোবো, কিন্তু বললো থাক আমি ধুয়ে দিই, তো ওই উনি ধুয়েছে। তারপরে আমি যথারীতি চাটা খেয়ে আমি চলে এসেছিলাম এই যে ঘর গোছানোর জন্য। মাম্মা উঠে গেছিলো, ওই যে বললাম আগে লোক এসেছিলো, ওই আওয়াজে না মাম্মা উঠে গেছিলো। তারপরে আমি যে ঘরটরগুলো এখন ভালো মতো গুছিয়ে নেবো, তার আগে না এই কম্বল টম্বলগুলো গুছিয়ে নিলাম। আর বলতে পারো লেপটা আজকে ওই ঘরে রেখে এসেছি জানো তো, লেপ ভেবেছি যে আর গায়ে দিব না, কয়দিন থেকে বেশ গরম লাগছে, ফালতু ফালতু নিয়ে না খুব বিরক্তি লাগে। আর লেপটা প্রচণ্ড ভারী জানো তো। জানো তো লেপটা কিন্তু আমি ট্রাঙ্কে ঢোকাইনি, কেন বলো তো? ঠান্ডার তো কোনো ঠিক ঠিকানা নেই, এখনও তো মাঘ মাসটা যায়নি, ঠান্ডা পড়লেও পড়তে পারে, তাই জন্য আমি এমনি চেয়ারে রেখে এসেছি। পরে যদি না হয় আর কি, একান্তই ঠান্ডা না পড়ে, তখন ভেবেছি আর কি ঢুকিয়ে গরম মানে রোদে দিয়ে একটু গরম করে ঢুকিয়ে রেখে দেবো, আপাতত বাইরেই রাখি। তো এই যে ঝটপট করে দেখো বিছানাটা গুছিয়ে নিলাম। আর এই যে ম্যাটটা আমি একটু বাইরে হালকা মতন রোদ দিয়ে দিব। তারপরে এই যে কিছু ধোয়া রয়েছিল, কিছু বলতে ওই আমার নাইটিগুলো আর কি রয়েছিল, ওগুলোই আর কি এখন ধুয়ে দিচ্ছি। আর দেখলেই সকালবেলা মামার পাপা এগুলো সব ধুয়ে দিয়ে গেছে, আগেই বললাম। তো আমাকে অত আর কি প্রেশার ছিল না ধোয়াধুয়ির। তো এই দুটো নাইটি রয়েছিল আর কি, তো ওই আর কি ধুয়ে দিলাম। আর আজকে কিছু ধোয়াধুয়ি নেই, প্রচণ্ড রোদ, ভালোও লাগছে না। বলতে পারো কাচাকুচিগুলো কমপ্লিট হয়ে গেল, ঘরের কিন্তু একটা কাজও কমপ্লিট হয়নি বন্ধুরা, প্রত্যেকটা কাজ পড়ে রয়েছে ওইভাবেই, ওই আর কি আস্তে আস্তে করব। আর ভেবেছিলাম যে জামা কাপড়গুলো না পরে ধোবো, কিন্তু রোদের এত তেজ দেখে না বাইরে এক বিন্দু বেরোতে ইচ্ছা ছিল না, ওই জন্য আর কি ভাবলাম যে না থাক, দুটো নাইটিই তো রয়েছে, সেগুলো আগেই ধুয়ে দিই, তারপরে ঘরে বসে ঘরের কাজগুলো সেরে নিব। আর এই যে তারপরে চলে এলাম কিন্তু আমি মোছামুছির জন্য, এখন ভালো করে মুছে টুছে নিব। আর তারপর আর এখন না রয়েছে কতগুলো বাসন বেসিনে, কতগুলো না ওই অল্পই রয়েছে, আগে ছিল বেশি, তখন আমি না মেজে ফেলেছিলাম। আর এখন অল্প একটু বাসন রয়েছে, এই মোছামুছি করার পরে সেগুলো আর কি ধুয়ে নিব। আর বলতে পারো তারপরে চলে যাব ঘরে, কারণ ঘরের কাজগুলো হয়নি, শুধু দেখেছি বিছানাটাই গুছিয়েছি, আর ঘর ঝাড় দেওয়া, ঝাড়ু দেওয়া প্লাস মোছামুছি এগুলো না কিচ্ছু হয়নি জানো তো। আর দেখতে পাচ্ছ মাম্মাকে স্নান করানো হয়নি, মাম্মাকে স্নান করাতে হবে। তো ওই এইদিকে দেখলেই মাম্মা না নিয়ে গেল বাটি, কেন বলো তো? মাম্মা এখন রং করতে বসবে, বললো মা তুমি তো এখন আমাকে স্নান করাচ্ছ না, তাহলে আমি একটু রং করে নিই। আমি বলি ঠিক আছে রংটা কর, তাহলে আমি একটু পরে স্নানটা করিয়ে দেবো। আর এখন এই যে চলে যেতে হবে ঘরে, কারণ ঘর না গুছালেও না দেখবে ভালো লাগে না, কিন্তু বিছানাটা যদিও গুছিয়ে এসেছিলাম, কিন্তু যেহেতু বাচ্চা থাকে আর বিছানায় বসে টিভি দেখে, তো একটু তো মানে এদিক সেদিক হবেই, যদিও মাম্মা তেমনটা করে না, খুব কম করে এলোমেলো। বলতে বলতে কিন্তু এইদিকে আমার মোছামুছি করা শেষ। তো এখন এই যে কাপড়গুলো কাপড়গুলো না আমি ধুয়ে জানালায় দিয়ে দেবো, এখনও রোদ রয়েছে, শুকিয়ে যাবে। একটা ধরার, এই যে এটা ধরার, আর এটা না ওই যে মুছি, দুটোই যদিও লাল কালারের, তো এটা একটু নিচের দিকে দিব, নিচের দিকে তো জানালার তলটা দিয়ে বেশ অনেকটা টাইম রোদ পায়, শুকিয়ে যাবে। এখন তো আর এটার দরকার নেই, আর যেহেতু এখনও ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আর কি না শুকোতে চায় না, মোটা তো প্যান্টটা, তো ওই নিচেটাই দিয়ে দিব, শুকিয়ে যাবে। পরে যখন আর কি দুপুর টাইমটা খেতে আসবো তখন দেখবো কি শুকিয়ে গেছে, রেখে দেবো পরে। তারপরে আবার এইদিকে চলে এলাম আমি ঘরে, ঘরটাকে ভালো মতো ঝাড়ু দিয়ে নেবো এখন বন্ধুরা।
আর এদিকে দেখো বিছানাটা কিন্তু নষ্ট হয়নি, জাস্ট মাম্মা ওই দেখো একদম বাবু হয়ে বসে কিন্তু টিভি দেখছে। ও ওইখানটায় বসে বেশিরভাগ টাইম টিভি দেখে, নষ্ট করে না, খুব কম দুষ্টুমি করে। আমার বাবাই খুবই মানে শান্ত বলতে পারো। আর এইদিকে এবার না ঝাড়ু দিতে গিয়ে দেখছিলাম কেমন যেন একটা বিদঘুটে গন্ধ আসছিল, ওই পচা পচা মানে কুত্তার গা থেকে যেরকম একটা গন্ধ বের হয় ওরকম একটা গন্ধ বের হচ্ছিলো। তাই আর কি আমি জানালাটা আর কি দিয়ে দিলাম, যেহেতু দেখলাম পর্দাটা এখন লাগাইনি সেহেতু আর কি জানালাটা একটু টেনে দিলাম, পরে খুলে দিব, কারণ গন্ধটা খুবই বিদঘুটে। মেয়ে বসে রয়েছে ওখানটায়, আমারই ভালো লাগছে না, আর ও তো বিরক্তি হয়ে যাবে অল্পেতেই। আর এইদিকে এই যে ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেলে তারপরও না চটজলদি একটু মুছে নেবো। আর দেখো একটা জিনিস দেখতে পাচ্ছ, মনে হচ্ছে না যে পোকাগুলো উঠছে, না পোকা না কিন্তু বন্ধুরা, দেখো রোদ যেহেতু পড়ে সেহেতু ওই ধুলোগুলো দেখো কি মানে পরিমাণে উড়ে যাচ্ছে, মনে হচ্ছে কি পোকা উঠছে। আর এইদিকে কিন্তু আমার ঝাড়ু দেওয়া কমপ্লিট। এখন আমি চলে যাব জামা কাপড়গুলো তুলতে। দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদটা, জামা কাপড়গুলো যেহেতু সকালে ধুয়েছে মামার বাবা, সেহেতু এত রোদে থাকলে পরে না ওই জ্বলে যাবে, জানো তো, কালারগুলো একদম থাকবে না। তো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো তো নেওয়াই যায়, সেগুলো এখন নিয়ে যাব। আর যেগুলো ভেজা সেগুলো একটু উল্টে পাল্টে দিয়ে দিয়ে দিলাম, সেগুলো নিচ্ছি না। আর এখন মামাকে স্নান করাবো, আর আমি তারপরে করবো, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
তো বন্ধুরা এখন হচ্ছে দুপুরে খাবার টাইম, আর এখন ঘড়ির কাঁটায় বাজে সোয়া তিনটে। আর আজকে একটু টাইম হয়ে গেল বলতে পারো, মামাকে তিনটের মধ্যে খেতে দিয়ে দিই। আর বলতে পারো ভাতটা বসিয়েছিলাম এখন, তো ওই আর কি। আর তিনটে সাড়ে তিনটের মধ্যে আমরা দুপুরে খাওয়াটা সারি বলতে পারো। মামাকে তিনটে সময় দিই, আর আমি ধরো পাঁচ মিনিট, আমার তো খুব জোর পাঁচ মিনিট লাগে, এর থেকে বেশি টাইম লাগে না বলতে পারো। মামার যেহেতু একটু টাইম লাগে তাই মামাকে তিনটে তিনটের সময় খেতে দিই, আর আমি ওই পাঁচ মিনিট দশ মিনিটে খেয়ে নিই। তারপরে ধরো আগেও বলেছি মানে সাড়ে তিনটে থেকে সাড়ে তিনটে আমার দুপুরের মানে টাইমটা আর কি সেরে ফেলি ওই টাইমটার মধ্যে কাজকর্ম। তারপরে একটু রেস্ট, তারপরে ধরো এডিটিংয়ের কাজ, তারপরে ধরো একটু সিরিজ দেখলাম। আর এখন তো ইদানিং আমি মানে রোজ দিনই বলতে পারো সিরিজ দেখছি, বই খুব কমই দেখছি, সিরিজ দেখতে বেশি ভালো লাগছে। আর চলো এখন কী কী রান্না করলাম সেটাই দেখাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর দেখতে পাচ্ছ তো হয়তো ভাবছো এত গরমের মধ্যে ফুলাতা নাইটি, ফুলাতা না সরি থ্রি কোয়ার্টার নাইটি, কিন্তু কেন পরেছি ওই বিকেলে না সোয়েটার পরতে একদম ইচ্ছা করে না, তাই ভাবলাম এটা পরে থাকি। আর এটা পরে থাকলে সোয়েটারও প্রয়োজন হবে না, হালকা একটা যদি বেশি ঠান্ডা লাগে আর কি হালকা একটা চাদর গায়ে দিয়ে নিব, হয়ে যাবে। তো চলো অনেক আর কি কথা বলে ফেললাম, চলো দেখাই কী কী রান্না করলাম। এই হচ্ছে গিয়ে দেখো মাছের মাথা দিয়ে করেছি হচ্ছে বাঁধাকপি তরকারি।
ঠিক আছে। আর এইদিকে এই যে এই যে হচ্ছে দেখো
আলুর দমও বলতে পারো, প্লাস ঘুগনিও বলতে পারো। ছোট ছোট আলু দিয়ে ওই রাজমা কয়টা ছিল আর ছোলা একটু বেশি যদিও, তো ওই সব মিক্স করে ঘুগনি মতন একটা করেছি। আর এই হচ্ছে গিয়ে পালং পাতা ভাজা করেছি বন্ধুরা, তরকারি করিনি আজকে।
আর আর এই হচ্ছে গিয়ে মাম্মার জন্য তরকারি। চলো বন্ধুরা, সবাই তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাটা। আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে।